এই দেখো আমাদের এখানে সবুজে ঘেরা মাঠ,
সত্যি করে
কি বুঝতে পারছি না।
সব
আমি গিয়ে ফোন করছি, গিয়ে ফোন করছি।
কি দারুণ লাগছে দেখো তোমাদের। নমস্কার, কেমন আছেন সবাই?
গৌরব দা
বাংলার ঘরকন্যায় আপনাদের সকলকে স্বাগত জানাই।
যাবে তো? গৌরব দা,
তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করতে পারিনি, এই এতটা বেলা
ও অত দিতে হবে না।
শোনো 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 শোনো, গৌরব তাহলে
হয়ে গেল, এখন থেকে ভিডিওটা শুরু করছি।
হ্যাঁ,
মেডিকেল কলেজ চলে গেছে তো?
চলো দেখাচ্ছি কি করছি না করছি।
আবার সেই ইয়ে করুন, আমরা এই যাচ্ছি টোটোতে এসে করতে করতে নামবো।
হ্যাঁ, এই তো শুরু করে দিয়েছি। হ্যালো বন্ধুরা, এই দেখো আজকে আবার একটু ঘুরতে বেরিয়ে পড়েছি, সবাই মিলে আজকে একটু ঘুরতে বেরিয়েছি। তো চলো কোথায় যাচ্ছি সবই তোমাদের বলবো, দেখাবো। আর এই যে সকালবেলা এই যে তোমাদের প্রকৃতির দৃশ্য একটু দেখিয়ে দিই।
এইগুলো যখন খুব সমস্যা বন্ধ করলে ওই অবস্থা।
এই দেখো, এটা একটা ইংলিশ মিডিয়াম স্কুল, এটা নতুন হয়েছে, তো স্কুলটা ভালোই চলছে এখন। আমরা ভান্ডারডি পৌঁছে গেছি, আর আজ আমরা যাব গুসকরা লাইনে, আমার বোনঝির বাড়ি। ওইখানটা দারুণ রয়েছে। এই দেখো বন্ধুরা, নেমে পড়েছি টোটো থেকে, এগুলো দেখে আর থাকতে পারছি না। দেখো কি সুন্দর লাগছে, আহা হা হা। এই দেখো দারুণ লাগছে, দারুণ দারুণ। হাতের লাগা একদম কাশ। এই দেখো ছোট্ট একটা জল যাওয়ার নালা, তার মধ্যে মাছের আড়া দেয়া রয়েছে, এখানে মাছ পড়বে প্রচুর।
নিয়ে যাবে দুটো করে।
যাওয়ার সময় নিয়ে চলে যাব এগুলো তুল নিয়ে।
আরে বাপরে, কি দারুণ! এখানটা নেমে তুলতে পারলে দারুণ হতো গো। সো গাইস, ফাইনালি আমার বঞ্জির বাড়ি পৌঁছালাম।
নাতিকে দেখিয়ে দাও।
এই যে এটা হচ্ছে আমার বঞ্জির ছেলে, আমার শালা বাবু। আর এইটা আমার বঞ্জি, এই দেখো। গাইসদের বলছি, এটা হচ্ছে বঞ্জির শাশুড়ি মা। আজকে কতটুকু কি পেয়েছি জানি না, তবে মন প্রাণ ভরে প্রকৃতিকে উপভোগ করেছি। হাই গাইস, হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো আজকে কোথায় চলে এসেছি। আজকে এসেছি আমার <laughs> শ্বশুর বাড়িতে। তো বাপের বাড়ি, মামার বাড়ি সব ঘুরে টুরে শ্বশুর বাড়ি এসেছি। তো আজকে সকালেই এসেছি এখানে। তো আজকে তো দুপুর থেকেই বৃষ্টি হচ্ছে খুব, আর এখন সন্ধে হয়ে গেছে। আমার শাশুড়ি মাকে তোমাদের দেখাবো কি, এখন সন্ধে হয়ে গেছে তো সারাদিনের সময় হয়নি দেখানোর। শাশুড়ি মা আমার বিছানা থেকে তো উঠতে পারে না, শুয়েই থাকে ঘরের মধ্যে। এখন দরজা বন্ধ করে শুয়ে পড়েছে, কালকে দেখাবো তোমাদের একবার। আর এখানে চলছে পাঁপড় ভাজা হবে।
আমি মুখ দেখানো চুল আচুরি নিব।
চুল আছে তো কি হয়েছে? এই দেখো, এটা হচ্ছে আমার ছোট যা। আর
হেলতি হেলতি দেখা তাহলে হাই বলে দিবে।
কিচ্ছু রে, তাকা এদিকে তাকা, মুন্না এদিকে তাকা, হাই কর।
হাই নমস্কার।
হাই, এটা হচ্ছে আমার ঘর, আমি এই ঘরটায় থাকি এলে পরে। তো আজকে তো বৃষ্টি হয়েছে, প্রচুর কেচে দিয়েছি, কোনো জামা কাপড় শুকায়নি, তো এই ঘরের মধ্যে সব মেলা আছে সিনেমার পর্দার মতন। আর এখানে এই যে এখানে ঠাকুর রাখা আছে।
এইগুলো আমার সাথে আসছে নাকি?
কি করছিস? এই যে,
বল বাবার সাথে কথা বলছি।
এই যে আমার নাতনি, এই দেখো, এইটা হচ্ছে নাতনি আমার, আর এইটা হচ্ছে বড় মেয়ে। এই দেখো পেট পেট করে তাকাচ্ছে, পেট পেট করে তাকাচ্ছে। একটা ছবি তুলে নি। চলো, এটা হচ্ছে আমার ছোট জায়ের ঘর, ওই ঘরটায় থাকে, আর আমি ওই ঘরটায়, এই দুটো পাশাপাশি সামনাসামনি ঘর। চলো বন্ধুরা, এখন একটু টিফিন করি, তারপরে তোমাদের কাছে ফিরে আসছি। বন্ধুরা, আজকে কিরম জমিয়ে সবজি কাটতে বসে পড়েছি। কালকে ভোর ভোর উঠে রান্না হবে, রান্না টান্না করে আমরা সবাই যে যার দিকে বেরিয়ে চলে যাব।
ডিউটি।
যারা অফিসে যাবে তাদের জন্য আমাদেরকে রান্না করতে হবে, আবার আমরা বেরিয়ে যাব, সেই জন্য তাড়াতাড়ি রান্না করতে হবে। তো সেই জন্যে আজকে সব সবজি কাটতে বসে পড়েছি, কেটে রেখে দেবো। কালকে ভোর ভোর উঠে সব কাজকর্ম রান্না বান্না সব সেরে নিতে হবে, দিয়ে সব আমরাও বেরিয়ে যাবো কালকে। কালকে কেউ অফিসে যাবে, কেউ দোকানে যাবে, কেউ পার্লারে যাবে, কেউ আর কোথায় যাবি যেন, কেউ ব্যাংকে যাবে, কেউ আশ্রমে যাবে।
ব্যাংক। ব্যাংকে।
এই এতজনে এত জায়গায় যাবে কালকে। তাহলে বলো এবার সকাল থেকে উঠে মানে রেডি হবো না কাজকর্ম করব?
বাড়ি ফাঁকা। ঠিক।
তো ওই জন্যে আজকে সন্ধ্যে থেকে দেখো না এই সবজি সব এসেছে যেই বাজার থেকে, আমরা অমনি সব বসে পড়েছি কাটতে একদম পুরো।
দেখিয়ে দে সবজিগুলো, দেখিয়ে দে।
ওইগুলো দেখা,
আমার শাশুড়ি শুধু বাড়িতে একগুলো থাকবে।
এগুলো দেখা,
দেখুন বন্ধুরা কত সবজি। ওর আমার বাবা গোবিন্দপুরে হাটে যায়।
আর কুমড়ো বল নিয়ে এসে দেখা।
দেখো বাজার থেকে সবজি এনে এখন ঢালা রয়ে গেছে। এবার যেটা ইচ্ছা এখন কাটছি, কি হবে না হবে সেরকম মতো কাটছি, তারপরে সব গুছিয়ে গাছিয়ে রাখা হবে এখন।
তো বড় হয়ে গেছে বড়। পোল আছে ওখান থেকে কি আছে, পোল কুমড়ো।
তারপরে এখন আটা মাখানো হলো, কালকে তো রুটি হবে অফিসে নিয়ে যাওয়ার জন্যে, তো সবজিটাও কেটে রেখে দিচ্ছি ওই জন্যে। ঝটপট উঠবো, সব করে নেবো, তারপরে আবার রেডি হয়ে সব বেরিয়ে যেতে হবে। দেখ তোর মা আবার কিরম বলে দিচ্ছে, তুমি বলো।
কি বলছে?
দেখো বন্ধুরা আমার যা কি বলবো বলছে, দেখো।
কি বলছে বলো?
হ্যাঁ বলো তো কি বলছো?
হ্যালো গাইস,
হ্যালো গাইস বললে হবে না তুমি।
আমাদের গোবিন্দপুর হাট, গোবিন্দপুরে সাইকেলের দোকান আছে। আমার স্বামী সাইকেল সারায়।
ও
আবার।
কি বললাম? আমি তো ঠিকই বলেছি। ওই দেখুন খেলা করছে একজন।
ওই বলছে আমার যা, আসলে গোবিন্দপুরে সাইকেলের দোকান আছে তো, তো ওইখানে দোকানে যাবে, তো ও খাবার নিয়ে যাবে, সেইটা আর কি বলছে আমার যা। তো চলো কাটাকুটিগুলো শেষ করি, তারপরে আবার রাতে একটু রান্নাও হবে অল্প স্বল্প, তো ওইটা হবে, তারপরে খাওয়া দাওয়া হবে, তারপরে সব সারা। তো এই দেখো আমাদের নাতনি এখন ঘুম থেকে উঠে খেলা করছে।
এই এনে তোর ছবিটা নে একবার।
এই দেখো, এই দেখো নাতনি উঠে এখন খেলা করতে লেগেছে না রে, ঘুম হয়ে গেছে ওর, দিয়ে এবার খেলা করতে লেগেছে।
এই কোথায় যাবি তুই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এর কদিন পরে অন্নপ্রাশন, তো তখন আবার সবাই এক জায়গায় হবে, একটা বিশাল একটা কিছু হবে। মানে এই আশ্বিন মাস ঢুকে ওর 9 তারিখে হচ্ছে ওর অন্নপ্রাশন। ও 2 তারিখে বাড়ি যাবে, পাশের গ্রামেই তো বাড়ি, 2 তারিখে বাড়ি যাবে, আর 9 তারিখে হচ্ছে অন্নপ্রাশন। তো তখন আবার সবাই একজোট হবে, মানে সবাই আসবে, তো তখন তো খুব মজা হবে সবাই একজোট হলে। জানি না আদৌ আমি আসতে পারবো কি না, যদি আসি তো ভালোই হবে, সবার সাথে আনন্দ হবে। তো দেখা যাক এখন কি কপালে আছে, তারপর এখন যা হয় হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের ভিডিওতে। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। বাই।